তোমাকে তোমাকে খুব মনে পড়ছে মা, জানো? আমি জানি, আমি জানি তুমি হয়তো এটাও টের পাও। তোমাকে তোমাকে খুব মনে পড়ছে মা, জানো? আমি জানি, আমি জানি হয়তোবা এটাও তুমি টের পাচ্ছ। মাগো, তোমার কাছ থেকে আজ আমার পথের দূরত্ব আমাকে ভিখারি করে তুলেছে। ভিখারি দেখে যেমন মানুষ মুখ ফিরিয়ে নেয়, ঠিক তেমনি, ঠিক তেমনি তুমিহীন আমার এ জীবন। জানো মা, এখানে আমি না খেয়ে থাকলে কেউ বারবার বলে না, এখনো খাসনি তুই, তাড়াতাড়ি খেয়ে নে বাবা, শরীর খারাপ করবে। রান্না খারাপ হলে খেতে না পারলে কেউ বলার নেই, কেউ বলার নেই, রেখে দে বাবা, আমি নতুন করে ভালো কিছু রান্না করে আনছি। রাগ করে না খেয়ে থাকলে আদর করে মুখে তুলে খাইয়ে দেওয়ার মতো কেউ নেই। তোমাকে তোমাকে খুব মনে পড়ছে মা, জানো? বাইরে থেকে এলে, বাইরে থেকে এলে কেউ বলে না, কেউ বলে না তোর কি হয়েছে, তোর মুখ এমন শুকনো কেন? অসুখ হলে, অসুখ হলে কেউ সারাক্ষণ পাশে বসে থাকে না। জ্বরে জ্বরে গা পুড়ে গেলেও মাথায় পানি দিয়ে দেওয়ার কেউ নেই। জলপট্টিতে কারো কারো কমল হাত নেই। সারা রাত, সারা রাত না ঘুমিয়ে কেউ পাহারা দেওয়ার নেই আমার সুস্থতার অপেক্ষায়। গরমে গা ঘেমে গেলে কেউ পাশে বসে তাল পাখার বাতাস করে না। আমার জন্য, আমার জন্য অস্থির হবে এমন কোনো মুখ নেই মা। ঝোলের তরকারি ছাড়া ভাত না খাওয়া তোমার খোকা এখন বাসি ভাত মরিচ ডলে খেয়ে নেয় মা। তোমার রান্না দেরি হলে যে মানুষটা রাগারাগি করত, সে এখন সারাদিন কাজ শেষে নিজেই রান্না করে খায়।
তোমার মনে আছে মা, ছোটবেলায় তোমার কথা শুনিনি, রোদে রোদে ঘুরে এর ওর ফল গাছে ঢিল মেরেছি। বিচার এলে তুমি লাঠি দিয়ে তাড়িয়েছ, সারাদিন বাড়ি আসতাম না। গরমের সময় 3-4 বার পুকুরে নেমে গোসল করেছি, তুমি অনেক রাগ করেছ, বাঁশের কঞ্চি দিয়ে মারার জন্য শাসিয়েছ। তখন খুব রাগ হতো মা, জানো। মনে মনে বলেছি তুমি পচা মা, কিন্তু কিন্তু এখন তোমায় খুব মিস করি। কতদিন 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 তুমি না খেয়ে আমার মুখে ভাত তুলে দিয়েছ। এখন বুঝি যে মানুষটা সন্তানের কাছে নিজেকে সব সময় ভালো থাকাটাই প্রকাশ করে, নিজের অসুস্থ থেকেও সন্তানের ভালো খারাপটা চিন্তা করাই যেন তোমার ধর্ম। নিজে না খেয়ে খেয়েছি বলে মিথ্যা বলার শ্রেষ্ঠ উপহার যদি কাউকে দেওয়া হতো, সে ব্যক্তি তুমি হতে মা। তোমাকে বুঝতে পারেনি মা। যদিও তোমার কাছে সন্তানের কোনো ভুল নেই, তবুও আমার ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দিও। ভালোবাসি বলা হয়নি কখনো, আজ বলছি ভালোবাসি মা।